অফ স্ট্যাম্পের বাইরে পঞ্চম কিংবা ষষ্ঠ স্ট্যাম্প করিডোরটা বিশ্বের অনেক বাঘা বাঘা ব্যাটারদেরও দুর্বলতার জায়গা। কিন্তু গত বেশ কিছুদিন ধরে এই দুর্বলতাকে নিজের জন্য ও ভক্তদের জন্য রীতিমতো বিব্রতকর করে তুলেছেন বিরাট কোহলি। বিরাটের এই দুর্বলতা যেন এখন আর কোনো গোপন বিষয় নয়। এবার এক বাস চালক পর্যন্ত বিরাটকে আউট করার পরিকল্পনা দিয়েছিলেন এক বোলারকে। রঞ্জি ট্রফির সেই ম্যাচে বাস চালকের সেই পরিকল্পনায় আউটও হয়েছেন আধুনিক ক্রিকেটের এই গ্রেট। পেস বোলাররা আসবেন, অফ স্ট্যাম্পের বাইরের করিডোরে বল করবেন আর বিরাট কোহলি উইকেটের পেছনে ক্যাচ দিয়ে আউট হবেন। এমনটা এখন প্রায় নিয়মিতই দেখা যায়। বর্ডার গাভাস্কার সিরিজে হ্যাজেলউড বোল্যান্ডরা বলে কয়ে বারবার বিরাটকে আউট করে গেছেন একই পরিকল্পনাতে। তর্কযোগ্যভাবে আধুনিক ক্রিকেটের সেরা এই ব্যাটার বারবার একইভাবে আউট হচ্ছেন তা দেখতে ভক্তদেরও নিশ্চয়ই বিব্রতকরই লেগেছে। গুড লেন্থ কিংবা ফুলার লেন্থে অফ স্ট্যাম্পের বাইরের লাইনের বলগুলোতে বিরাটের করা কাভার ড্রাইভ এতদিন মুগ্ধ হয়ে উপভোগ করেছেন দর্শকরা। বিশ্ব ক্রিকেটের সবচেয়ে দর্শনীয় কাভার ড্রাইভের তালিকায়ও উপরের দিকেই থাকবে বিরাটের করা কাভার ড্রাইভগুলো। কিন্তু সেই শক্তির জায়গায় এখন বিরাটের জন্য পরিণত হয়েছে দুর্বলতার জায়গায়। ছত্রিশ বছর পার করা বিরাটের বয়সের সাথে সাথে রিফ্লেক্স কমবে, এটাই স্বাভাবিক। অফ স্ট্যাম্পের বাইরে গুড লেন্থে পড়া বলগুলোতে এখন তাই আগের মতো অবলীলায় ড্রাইভ করতে পারছেন না বিরাট। পরাস্ত হচ্ছেন বারবার। গুড লেন্থে পড়ে ভেতরের দিকে ঢোকা বলগুলোতেও বেশ হিমশিম খেতে হচ্ছে। বিরাটের অফ ফর্মের মতো দুর্দিন চলছে ভারতের টেস্ট ক্রিকেটেও। টানা দুই সিরিজ হেরে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে ছিটকে পড়ার পর বোর্ডের কড়াকড়িতে এক যোগ বাদে রঞ্জি ট্রফিতে খেলতে হচ্ছে বিরাটকেও। বিরাটের রঞ্জি ট্রফিতে প্রত্যাবর্তনে তার দল দিল্লির সমর্থকরা অভাবনীয় সব কাণ্ড ঘটিয়েছেন। ঘরোয়া ক্রিকেটে দর্শক উপস্থিতির সমস্ত রেকর্ড ভেঙে অরুণ জেটলি স্টেডিয়ামে জড়ো হয়েছিলেন বিরাটের খেলা দেখার জন্য। কিন্তু দর্শককে পুরোপুরি হতাশ করেছেন বিরাট। আন্তর্জাতিক ক্রিকেটের অফ ফর্ম অব্যাহত রেখে পনেরো বল খেলে মাত্র ছয় রান করে আউট হয়েছেন হিমাংশু সাঙ্গুয়ানের গুড লেন্থের এক ইনসুইঙ্গারে। কোহলির খেলা দেখতে রাত তিনটা থেকে মাঠের বাইরে লাইন দিয়ে অপেক্ষা করা দর্শকরাও বিরাট আউট হবার সাথে সাথেই হতাশা নিয়ে মাঠ ছেড়েছেন। তবে মজার ব্যাপার হলো, কোহলিকে আউট করার পরিকল্পনা কেবল টিম অ্যানালিস্টদের জানা এমন নয়, এটি জানতেন এক বাস চালকও। ম্যাচের আগে বিরাটকে আউট করা হিমাংশু সেই বাস চালকের পরামর্শ পেয়েছিলেন। ওই ম্যাচে দিল্লির প্রতিপক্ষ রেলওয়ে দলের পেসার হিমাংশু বলেন, হোটেল থেকে মাঠে যাওয়ার পথে বাস চালক আমাকে বলেছিলেন কোহলিকে চতুর্থ বা পঞ্চম স্টাম্পে বল করলেই আউট করা যাবে। পুরো ভারত জুড়ে আলোচনায় থাকা রঞ্জি ট্রফির এই ম্যাচে কোহলিকে আউট করার পর রাতারাতি পরিচিতি পান হিমাংশু। রেলের এই ডানহাতি পেসার জানান, কোহলি আমাকে যে বলটায় বাউন্ডারি মেরেছিলেন সেটাই আমাকে তাতিয়ে দেয়। পরের বল আমি ব্যাক স্পিন করি। মোহাম্মদ শামিকে এমন বল করতে দেখেছি, সেটাই অনুসরণ করছিলাম। বলটা পরে সোজা যাচ্ছিল, কিন্তু ব্যাটের কাছে গিয়ে ভেতরে ঢুকে যায়। ব্যাট ও পায়ের মাঝখান দিয়ে উইকেটে আঘাত করে। Ashikur Rahman Shanto, D Sports.